নাবালিকা ধর্ষণ করার দায়ে অভিযুক্তকে 10 বছরের সশ্রম কারাদণ্ড দিল বৃহস্পতিবার দুপুরে বিশালগড় মহকুমা আদালতে অতিরিক্ত জেলা ও দায়রা জজ শ্রী দেবাশিস কর। সংবাদে প্রকাশ, গত 2/8/2019 সালে পশ্চিম আগরতলা মহিলা থানায় নাবালিকা ধর্ষণ করার অভিযোগে খোকন দেবনাথ নামে অভিযুক্ত যুবকের বিরুদ্ধে মামলা করে ধর্ষিতার পরিবার। পরবর্তী সময়ে সেই মামলাটি 3/8/2019 বিশালগড় থানায় প্রেরণ করা হয়। কারণ ঘটনাটি বিশালগড় মহিলা থানার অন্তর্গত এলাকায়। বিশালগড় থানায় যার মামলা নম্বর BLG 18/2019। মামলা হাতে নিয়ে অভিযুক্ত যুবক খোকন দেবনাথকে 4/8/2019 তারিখে গ্রেফতার করে বিশালগড় মহিলা থানা পুলিশ ওসি শিউলি দাস। পরবর্তী সময়ে মামলাটি বিশালগড় মহিলা থানার সাব ইন্সপেক্টর আশালতা দেবনাথের কাছে দেওয়া হয়। অভিযুক্ত যুবক খোকন দেবনাথের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির 376(2) IPC under section 6 of the POCSO Act মামলা গ্রহণ করে আদালতে সোপর্দ করে 4/8/2019 তারিখে। জানা যায়, 1/8/2019 তারিখে অভিযুক্ত যুবক খোকন দেবনাথের বাড়িতে টিভি দেখতে গেলে 5 বছরের নাবালিকাকে তার বাড়িতে জোরপূর্বক ধর্ষণ করেন। দীর্ঘ বছর জেল হেফাজতে রেখে উক্ত মামলায় 20 জনের সাক্ষ্য বাক্য গ্রহণ করার পর বৃহস্পতিবার দুপুরে অতিরিক্ত জেলা ও দায়রা জজ শ্রী দেবাশিস কর বিশালগড় মহকুমা আদালতে অভিযুক্ত খোকন দেবনাথকে 10 বছরের সশ্রম কারাদণ্ড ও 1 লক্ষ টাকা জরিমানা নির্দেশ দেন। 1 লক্ষ টাকা দিতে না পারলে অনাদায়ে আরও 1 বছরের কারাদণ্ড নির্দেশ দেন। জানা যায়, পক্সো অ্যাক্টে বৃহস্পতিবার দুপুরে বিশালগড় মহকুমা আদালতে ঐতিহাসিক রায় দিলেন জেলা ও দায়রা জজ দেবাশিস কর। উক্ত মামলায় ইনভেস্টিগেশন অফিসার হলেন বিশালগড় মহিলা থানার তৎকালীন সময়ে সাব ইন্সপেক্টর শিউলি দাস ও আশালতা দেবনাথ। উক্ত মামলাটি পরিচালনা করেন স্পেশাল পাবলিক প্রসিকিউটর রিপন সরকার। বিশালগড় মহকুমা আদালতে বৃহস্পতিবার উক্ত রায় ঘোষণার ফলে অভিভাবক মহলে অনেকটাই স্বস্তির নিঃশ্বাস। Bureau report, S Bharat Live 24 hours.